We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
১৭ November আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সোমবার অপসারিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছেন। ২০২৪ সালে ছাত্র নেতৃত্বাধীন একটি ব্যাপক বিক্ষোভ দমনে প্রাণঘাতী বলপ্রয়োগের নির্দেশ দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে এই রায় ঘোষণা করা হয়। ট্রাইব্যুনালের বিচারকমণ্ডলী রায় বলেন, শেখ হাসিনা রাষ্ট্রশক্তিকে অপব্যবহার করে শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনের ওপর পরিকল্পিতভাবে অতিরিক্ত বলপ্রয়োগের নির্দেশ দিয়েছেন, যার ফলে বহু হতাহত হয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী এই দমন অভিযানে শখানেক থেকে ১,৪০০ জন পর্যন্ত মানুষের প্রাণহানি ঘটতে পারে। রায়ের অংশ হিসাবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানসহ হাসিনার ঘনিষ্ঠ কয়েকজন সহযোগীকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বর্তমানে দেশের বাইরে অবস্থানরত শেখ হাসিনা এই অভিযোগ অস্বীকার করে বলেছেন, এটি রাজনৈতিক প্রতিশোধমূলক রায় এবং ট্রাইব্যুনাল স্বাধীনভাবে কাজ করেনি। তার আইনজীবীরা জানিয়েছেন, তারা রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করবেন। রায় ঘোষণার সময় রাজধানী জুড়ে নিরাপত্তা বাড়ানো হয়, অতিরিক্ত পুলিশ ও বিশেষ বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়, যাতে কোনো সহিংসতা ছড়িয়ে না পড়ে। রায় ঘোষণার পর বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের ক্ষতিগ্রস্ত পরিবারগুলো ন্যায় বিচারে স্বস্তি প্রকাশ করেছে। বিপরীতে হাসিনা সমর্থকরা এই রায়কে রাজনৈতিক নিপীড়ন বলে দাবি করেছেন। জাতিসংঘসহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ২০২৪ সালের আন্দোলনে অতিরিক্ত বলপ্রয়োগের বিষয়ে পূর্বেই উদ্বেগ প্রকাশ করেছিল। আন্তর্জাতিক সম্প্রদায় রায়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যদিও এখনও পর্যন্ত কোনো বড় দেশ আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। আইন অনুযায়ী মৃত্যুদণ্ড কার্যকর করতে হলে সুপ্রিম কোর্টে আপিল প্রক্রিয়া সম্পন্ন হতে হবে। হাসিনা দেশে ফিরে আত্মসমর্পণ না করলে বা তাকে দেশে ফেরত না আনা গেলে এই প্রক্রিয়া আরও দীর্ঘায়িত হতে পারে।